আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই সুস্বাদু করলা দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে চচ্চড়ি রেসিপি শেয়ার করব। এখানে আমি দুটো করলা নিয়েছি। করলা দুটো আমার একদম ফ্রেশ ছিল। করলাকে নিয়ে এবার আমি একটু করলাটাকে কেটে নিচ্ছি। আমি কিন্তু করলাটার সবগুলো বিচি ছাড়িয়ে নিয়েছি। এভাবে বিচিগুলো আগে ছাড়িয়ে নিয়ে এবার আমি একটা ছুরি দিয়ে একটু মোটা করে করলাটাকে কেটে নিচ্ছি। এই তরকারিটার জন্য একটু করলা আলু এটা একটু মোটা করে কেটে নিতে হয়। আমি করলা চচ্চড়িতে সবসময় এভাবেই করলাটা কাটি। আমি এর সাথে একটা আলু দিব, আলুটাও আমি করলার মতো একটু মোটা করে কেটে নিয়েছি। এবার করলা আলুটা আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। তার আগে আমি করলাটাই কাটার পরে একটু লবণ দিয়ে কষলে ধুয়ে নিব। দুই তিনবার লবণ মাখিয়ে একটু সময় রেখে কষলে ধুয়ে নিব। এখানে আমি একটা ইলিশ মাছের মাথা লেজ নিয়েছি, নিয়ে আমি এভাবে ছোট টুকরো করে নিয়েছি। টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একপাশে রেখে এবার আমি আগে থেকে যে করলাটা লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা এবার ভালোভাবে হাত দিয়ে কষলে ধুয়ে নিব দুই থেকে তিনবার। দুই থেকে তিনবার সুন্দরভাবে ধুয়ে নিয়ে এবার আলুটাকেও আমি ধুয়ে নিলাম। চুলায় এবার একটা পাত্র দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সরিষার তেলে করব। ইলিশ মাছ আমি সবসময় সরিষার তেল দিয়েই রান্না করি। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ টুকরো করা, দিয়ে দিচ্ছি এখানে চারটা ফালি করা ফালি করা কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি অ্যাড করব আরও কিছু মশলা। খুব ভালো করে পেঁয়াজ বাটাটা আমি ভালোভাবে দিয়ে কষিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এবার সুন্দরভাবে মশলাটাকে অল্প পানি দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে যখন তেল উপরে উঠে এসেছে, এখানে আমি আরেকটু পানি দিয়ে এখানে মোটা করে আলু কেটে রেখেছিলাম একটা, এই আলুগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমার আগে থেকে টুকরো করে রাখা ইলিশ মাছের লেজ, মাথা আর লেজের দিকের এক পিস মাছ দিয়ে এবার কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠে উঠলে এবার আমি আগে থেকে কেটে রাখা করলাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। করলা দিয়ে আমি কিন্তু আর নাড়াচাড়া করব না, আলতো হাতে একটু নাড়াচাড়া করে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। করলা, আলু সব কিছু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি দশ মিনিট। দশ মিনিটে আমার সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসবে, পানিটাও গায়ে গায়ে হয়ে যাবে। আমি কিন্তু একটু চচ্চড়ি মতো করব, তাই পানিটা শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু ঝোল রাখতে পারেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, করলা আলুটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এই তরকারিটা যে খেতে কি অসাধারণ! আমি কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে সবসময় এভাবেই করলার চচ্চড়ি করি। আপনাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই তরকারিটা যে এত বেশি সুস্বাদু ও মজার, মাশাআল্লাহ, এক প্লেট ভাত অনায়াসে আপনি খেয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।